Justice for R G Kar. We want, we want.
দেখুন, এটা ফুরফুরা শরীফ ডাক দিয়েছে যে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, কর্মসূচি আজকে ছিল। আমি ফুরফুরা শরীফের একজন ভূমিপুত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব হয় এর প্রতিবাদ করা, সেই জন্য মিছিলে আজকে পা মিলিয়েছিলাম।
আজকে আরজি করে আমার ডাক্তার বোন রেপ হয়েছে, ধর্ষণ মার্ডার হয়েছে, আজকে আমার হবে, কালকে আপনার মেয়ের ঘরে হবে।
আপনি অন্যায় হয় ফুরফুরা শরীফ মাঠে নাবে এবং ছাত্র সমাজ মাঠে নাবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। মেহরাব সিদ্দিকী সাহেব এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কাসেম সিদ্দিকী সাহেব, একাধিক পীরজাদা পিছনে আছে পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, একাধিক পীরজাদারা আজকে ফুরফুরা শরীফে একেবারে সেই তালতলা পর্যন্ত একেবারে তাদের এক মিছিল নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তারা একেবারে গুটি গুটি পায়ে সেই মিছিল আগিয়ে নিয়ে যাচ্ছে। কি বলছেন দেখতে থাকুন বিস্তারিত খবর আইসিএফ বাংলার পর্দায়। আজকে ফুরফুরা শরীফে পীরজাদাদের ডাকে আরজিকরের বিষয়ে যে আন্দোলন, সেই আন্দোলনের পায়ে পা মেলাতে দেখলাম পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে, যে আপনি দিলেন, কি বলবেন?
দেখুন, এটা ফুরফুরা শরীফ ডাক দিয়েছে যে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, তার শুধু পরিবারের বিচার নয়, সারা রাজ্যের মানুষও আজকে বিচার চাইছে। ফুরফুরা শরীফ বিভিন্ন সময়ে বিভিন্ন এই ধরনের ইনসিডেন্ট, সে কাশ্মীর হোক, উত্তরপ্রদেশ হোক, গুজরাট হোক, রাজ্যের বা রাজ্যের বিভিন্ন জায়গায় কোনো রকম অন্যায় সংগঠিত হলে ফুরফুরা শরীফ অন্যায়ের বিরুদ্ধে এবং যারা অত্যাচারিত তাদের পাশে দাঁড়ায়। তা একটা কর্মসূচি আজকে ছিল। আমি ফুরফুরা শরীফের একজন ভূমিপুত্র হিসাবে আমার নৈতিক দায়িত্ব হয় এর প্রতিবাদ করা, সেই জন্য মিছিলে আজকে পা মিলিয়েছিলাম। আমরা আমাদের যে রাজনৈতিক দল আছে সে তার অবস্থান থেকে আমরা রাজ্যের বিভিন্ন জায়গাতে রাজনৈতিকভাবে এর প্রতিবাদ করছি। ফুরফুরা শরীফ যে প্রতিবাদ করছে সেখানে আমি সামিল হয়েছিলাম।
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. We want, we want, we want, we want.
আমি আমি এখান থেকে
We want, we want, we want.
সাথে আন্দোলন করব, নৈতিক কর্তব্য হিসেবে আন্দোলন করব। আগে পরে বা এই সমস্ত কথা কোনো অযৌক্তিক কথা, সব রকমভাবে সকলে আন্দোলন করছে। আমাদের বিগত দিনে যে সমস্ত আমাদের ভাইদেরকে আমরা যে গ্রুপে যে সমস্ত গাইডলাইন দিয়েছি, সেই গাইডলাইন অনুযায়ী তারা রাস্তায়, এখনও রাস্তায় আছে, আজও আজও হাজার হাজার ছেলে রাস্তায় আছে। অতএব এখানে কোনো ব্র্যান্ডিংয়ের ব্যাপার নেই, অন্য কোনো ব্যাপার নেই।
তাদেরকে গলায় ফুলের মালা দিয়ে জেল থেকে মুক্তি নিয়ে যাচ্ছে। আজকে এগুলো ধর্ষকরা দেখছে, সাধারণ নরপিশাচরা দেখছে, আজকে দেখে তাদের বুকের বল বেড়ে যাচ্ছে। তারা একের পর এক আমার মহিলাদের উপরে আক্রমণ করছে, আমার বোনেদেরকে ধর্ষণ করে হত্যা করছে। আজকে এর প্রতিবাদে যতদিন না পর্যন্ত এই দোষীদেরকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া হচ্ছে, আমরা এ মিছিল শুরু করেছি। এবং সারা বাংলার মুসলমান নয়, প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে, আমার দেশের প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে অনুরোধ করব, নিজেদের ধর্মীয় ভেদাভেদ ভুলে গিয়ে নিজেদের প্রত্যেকটা দলের অনুগামীদের কাছে অনুরোধ করব, নিজেদের দ্বন্দ্ব ভুলে গিয়ে রাস্তায় নামুন। আজকে আরজি করে আমার ডাক্তার বোন রেপ হয়েছে, ধর্ষণ মার্ডার হয়েছে, আজকে আমার হবে, কালকে আপনার মেয়ের ঘরে হবে, আপনার মেয়েকে ধর্ষণ করবে। অবিলম্বে রাস্তায় নামুন, প্রতিবাদ করুন, না হলে আগামী আগামী দিন আমার মেয়েদেরকে, আমার বোনেদেরকে আমরা সেফটি দিতে পারবো না।
আনিস খানের মতো কি এইটাকে যাওয়া পড়ে যাওয়া পড়ে যাবে?
আনিস খান আনিস খান সহ যদি আনিস খান ভাইয়ের যদি বিচার পেত, আবু সিদ্দিক ভাই যদি বিচার পেত, তাহলে আজকে আমার রাজ্যে এই জিনিসগুলো ঘটতো না। এ টোটালি পরিকল্পনা করে করা হচ্ছে। আমি মনে করি এর মধ্যে কিছুটা বিজেপির ইন্ধন আছে। আজকে দেখলাম আমার বোন আপনার দেরাদুনে আমার বোনকে আপনার রেপ করে কেমিক্যাল শরীরে দিয়ে হত্যা করেছে, যে তড়িঘড়ি যেন লাশটা পচে যায়, গলে যায়। আজকে সেই বোন তার দেহ কদিন আগে পেয়েছে, এখনো পর্যন্ত আপনার তার ধর্ষকরা এখন অ্যারেস্ট হয়নি।
দেখছি পীরজাদাদের একেবারে রাস্তায় নামতে দেখেছি আরজিকরের বিষয়। এই আন্দোলন কত বড় হবে বা কি দাবি জানাচ্ছেন এই আন্দোলনের বিষয়?
দেখো, আন্দোলন তামাম পশ্চিমবাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী এবং মৌলানা, মৌলভী, হাফেজ, কারি, পণ্ডিত যতজন আছে সবাইকে রাস্তায় নামা দরকার।
আরজিকর নিয়ে
আজকের এই ফুরফুরা শরীফ যখনই অন্যায় হয় ফুরফুরা শরীফ মাঠে নামে এবং ছাত্র সমাজ মাঠে নামে। আজকে ছাত্র সমাজ নেমেছে, ফুরফুরা শরীফ নেমেছে এবং আমাদের যত আমাদের ভক্তবিন্দু আছে তাদেরকেও রাস্তায় নামা দরকার। আমরা যদি কঠোর কঠোর সে কঠোর প্রতিবাদ যদি না করি আমার বোনের বিচার হবে না।
কি বলবেন, একই রাজ্যে, যে রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রাজ্যে আইন শৃঙ্খলার দায়িত্ব সেভাবে পালন করতে পারছে না বলে কি লাস্ট লাস্ট পর্যন্ত ফুরফুরা শরীফের মহিলারা রাস্তায় নামলো?
দেখেন, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এসব আমি বুঝি না। আমি একটাই বুঝি, আমার বোনের বিচার হোক। আজকের ফুরফুরা শরীফের মহিলারা, আমার মায়েরা বোনেরা নেমেছে, তার কারণ ওরা জানে আগামী দিন আমাদেরকে মার খেতে হবে, আমাদের ওপর অত্যাচার হবে, জুলুম হবে, আস্তে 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 জুলুম হবে, আস্তে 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 জুলুম হবে। আজকে তারা বাড়ি থেকে বেরিয়েছে এবং তারা হেফাজতের সঙ্গে বেরিয়েছে, তারা পর্দা রেখে তারা বেরিয়েছে।
যারাই প্রতিবাদ করছে তাদের মুখ্যমন্ত্রী পুলিশ দিয়ে তাদেরকে তুলে অ্যারেস্ট করছে, এ করছে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজে প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রী নিজে প্রতিবাদ করছে যে আমি প্রতিবাদ করবো, আর কেউ প্রতিবাদ করবে না।
আমার মনে হয় আমার মনে হয় এটা তো এটা একটা বাচ্চা মানুষের কথা, এটা একজন মুখ্যমন্ত্রীর কথা নয়। আমি বলবো যে মুখ্যমন্ত্রী এবং প্রদেশমন্ত্রী কাদেরকে চুপাচ্ছে, যে দোষী, যারা দোষী, যাদেরকে ধরছে এরা তো দোষী নয়। আমার প্রকাশ্যে আসুক যে কোন মন্ত্রীর ছেলে এর মধ্যে জড়িত আছে, কোন এমপির ছেলে জড়িত আছে, কোন এমএলএ ছেলে যদি জড়িত আছে, তাদেরকে খুঁজে বার করা হোক। আম পাবলিককে তুলে নিয়ে গিয়ে তাদের ওপর অত্যাচার হবে, এটা আমরা চাই না।
রাজ্যের পুলিশ আর আরজিকর পাহারা দিতে পারছে না, লাস্ট পর্যন্ত কেন্দ্র বাহিনী আসলো, সুপ্রিম কোর্টের রায় দিল কেন্দ্র বাহিনী তদন্ত করবে, সিবিআই তদন্ত করবে, কেন্দ্র বাহিনী পাহারা দেবে আরজিকর, এই বিষয়ে কি বলবেন?
দেখেন, আমাদের কেন্দ্রীয় বাহিনীর ওপরে আস্থা আছে এবং যে সিবিআই এসেছে, সিবিআইয়ের ওপর আমাদের আস্থা আছে, আইনের ওপর আস্থা আছে, আমরা জানি আমাদের এটা আমাদের আশা, হয়তো তারা সঠিক বিচার করবে।
আনিস খানের বিষয়ে আপনারা দেখেছিলাম যে আপনারা বলছেন আইনের উপরে আস্থা আছে, কি বলবেন? আনিস খানের তো ন্যায় বিচার এখনো পর্যন্ত হলো না।
শুধু শুধু আনিস খান নয়, গাড়ি আছে এদিকে গাড়ি, শুধু আনিস খান নয়, আজকে বলুন আনিসের পর থেকে কতজনকে মারলো, বিচার হলো কি? কোনো বিচার হয়নি। তবে আজকে
কিছুদিন আগে পুলিশ পিটিয়ে খুন করলো আবু সিদ্দিককে, কি বলবেন?
আজকের আবু সিদ্দিককে খুন কোনো বিচার হলো না। আজকে আজকে আমরা কঠোর সে কঠোর আমরা প্রতিবাদ করব, এদিকে বাঁদিকে প্রতিবাদ করব, আন্দোলন করব। এইটাকে আমাদের হাতছাড়া করলে হবে না। এটাকে যদি হাতছাড়া করা হয়, আগামী দিন আমাদের ঘর থেকে আমাদের মা বোনকে টেনে নিয়ে এসে অত্যাচার করবে।
হসপিটালের চিকিৎসকের ধর্ষকের আমরা শাস্তি চাই, চরম শাস্তি চাই, বিচার চাই আমরা। তাই আজকে প্রতিবাদে নেমেছি আমরা মোমবাতি হাতে নিয়ে।
কোনো কি ভয়ের আশঙ্কা করছেন নিরাপত্তা নিয়ে?
আমরা নিরাপত্তা নেই, রাজ্যের মেয়েরা নিরাপত্তা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু একজন মহিলা, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী দিদি, তাহলে রাজ্যের মেয়েরা নিরাপত্তা কোথায়? আপনার পুলিশ মন্ত্রী কোথায়? আপনার আইন কোথায়? মেয়েরা মেয়েরা আজকে রাত, এই যে এই যে ঘটনার পর থেকে রাতের বেলা তো দিনের দূরের কথা, দিনের বেলা আমাদের ভয়ে ভয়ে বেরোতে পারবে না।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্বগুলো নিয়ে আছে, তিনি কি পারছে না দায়িত্ব পালন করতে, কি বলবেন?
না, পারছে না। তাই তো এখনো পর্যন্ত মানুষ আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
কতদিন চলবে আন্দোলন?
এখনো যতদিন না আমরা কঠোর শাস্তি পাচ্ছি না, ধর্ষকদেরকে উচিত শিক্ষা দিতে পারছি না, আমাদের সংগ্রাম চালিয়ে যাবে। আমাদের সংগ্রাম চলবে, চলছে, চলতে থাকবে।
ফুরফুরা দরবার শরীফে পীর বাড়ি।